হুগলির আরামবাগ থানার আইসি রাকেশ সিং এর উদ্যোগে মঙ্গলবার থানা প্রাঙ্গণ জুড়ে জমে উঠেছিল অন্যরকম এক আয়োজন। শ্রী শ্রী শ্যামা পুজো উপলক্ষে থানার পক্ষ থেকে আয়োজিত হয় অঙ্কন প্রতিযোগিতা। এদিন থানা চত্বর মুখর হয়ে ওঠে ছোট বড় পড়ুয়াদের উপস্থিতিতে। এই প্রতিযোগিতার মূল উদ্দেশ্য ছিল শিশুদের সৃজনশীলতার মাধ্যমে সমাজে সচেতনতার বার্তা ছড়িয়ে দেওয়া। থানার পক্ষ থেকে অংশগ্রহণকারীদের চারটি বিষয়ের ওপর আঁকতে বলা হয়েছিল: শব্দ দূষণ, সেফ ড্রাইভ সেভ লাইফ এবং বন্যা পরিস্থিতি সহ আরও একটি। প্রতিযোগিতায় শতাধিক পড়ুয়ারা অংশ নেয়। কেউ রং তুলিতে আঁকে নদীর বন্যায় ক্ষতিগ্রস্ত গ্রামের চিত্র, কেউ তুলে ধরে রাস্তার নিরাপত্তা সচেতনতা, আবার কেউ বা শহরের শব্দ দূষণে বিপন্ন পরিবেশের গল্প। অঙ্কন প্রতিযোগিতা চলাকালীন থানার আইসি নিজে প্রতিটি প্রতিযোগীর পাশে গিয়ে তাদের উৎসাহ দেন। উপস্থিত ছিলেন থানার অন্যান্য পুলিশ অফিসাররাও। বিশেষ অতিথি হিসেবে অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিশিষ্ট অঙ্কন শিল্পী শ্যাম সরেন। দেখুন বিস্তারিত।
এর বিষয় নিয়ে যে আরামবাগ আরামবাগ থানায় যে বাচ্চা ছেলেমেয়েরা আঁকার প্রতিযোগিতা এবং ফার্স্ট সেকেন্ড থার্ড তাদেরকে প্রাইজ দেওয়া হবে। গ্রুপ ওদের দুটো, একটা বারো বছর পর্যন্ত, বারোর পর থেকে আঠেরো বয়স পর্যন্ত। তাদের বিষয় হচ্ছে সেফ ড্রাইভ সেভ ড্রাইভ আর বন্যাত্রাণ। আর আরেকটা হচ্ছে চারটে গ্রুপ আছে তাদের, চারটে গ্রুপের মধ্যে তাদের যে কোনো একটা ছবি আঁকতে হবে, মনের ভাবকে প্রকাশ করো,
কি কি চারটে কি কি আছে?
সেফ ড্রাইভ, আর হচ্ছে আপনার বন্যার দৃশ্য, আর একটা হচ্ছে ওটা হচ্ছে আপনার ওই শব্দ দূষণ, আর হচ্ছে আরেকটা করা হয়েছে, ওদেরকে গ্রুপ বলে দেওয়া হয়েছে এবং তারা এবারে বাচ্চা ছেলেমেয়েরা বা বড়রা কে কতটা ফোটাতে পারে, আঁকা মানেই হচ্ছে মনের ভাবকে প্রকাশ করা, কে কতটা আগ্রহ করে না দেখে আঁকতে পারে, এটাই তো মানুষের স্মরণ শক্তি এবং ছেলেদের আগ্রহ এবং কে কতটা ছবিটাকে এঁকে ফোটাতে পারে, এটাই হচ্ছে আঁকার কম্পিটিশান।
হুম, আচ্ছা, আতশবাজি, আচ্ছা, শব্দ দূষণ
এবং ফার্স্ট সেকেন্ড থার্ড তাদেরকে প্রাইজ বিতরণ করা হবে। আমাদের আরামবাগ থানা আইসি তার উদ্যোগে আজ দীপা কালী পুজো দীপাবলি উপলক্ষে করা হচ্ছে।
উপলক্ষে এটা করা হচ্ছে। কি নাম আপনার?
আমার নাম শ্যাম সরেন।
ভালো করে ফোটাতে হবে কিন্তু, হ্যাঁ।
ড্রয়িংটা কি ড্রয়িং করেছো?
Save drive save life.
Save drive save life.
হুম।
কি নাম তোমার?
অঙ্কিতা সরকার।
কোথায় বাড়ি?
কাই
কোন স্কুলে পড়ো?
Kaiti Kaiti N C high school.
আচ্ছা, আর কিসে পড়ো তুমি?
Class five.
ঠিক আছে।
আপনি পিৎজা দিয়েছেন।